United Kingdom, United Kingdom of Great Britain বা ইউকে, যাকে আমরা যুক্তরাজ্য বলি। আয়তন 2,44,100 বর্গ কিলোমিটার। লোকসংখ্যা 5 কোটি 95 লক্ষ। অধিবাসীদের 81.5% ইংলিশ, 9.6% স্কটিশ, 1.9% ওয়েলস, 4.2% আইরিশ। রাষ্ট্রভাষা ইংরেজি। ওয়েলস ও স্কটিশ ভাষা ব্যাপকভাবে প্রচলিত। শিক্ষার হার 100%। গড় আয়ু 78.2 বৎসর। জনসংখ্যা বৃদ্ধির হার 0.1%। রাজধানী লন্ডন 95 লক্ষ লোকের শহর। প্রচলিত মুদ্রা পাউন্ড। ভৌগোলিক পরিচয়। ইংল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ড ও উত্তর আয়ারল্যান্ড নিয়ে ইউনাইটেড কিংডম বা ইউকে গঠিত। একটি দ্বীপেরই উত্তরাংশ স্কটল্যান্ড, দক্ষিণাংশ ইংল্যান্ড, দক্ষিণ পশ্চিমাংশ ওয়েলস। ইংল্যান্ড ও ওয়েলসের পশ্চিম সীমান্ত পর্বতময়। উত্তরে স্কটল্যান্ড পর্বতময় ও অনেক স্থান তুষারচ্ছন্ন। সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট স্নোডেন 3560 ফুট উঁচু। অর্থনীতি। শিল্পে বাণিজ্যে বিশ্বের অন্যতম সমৃদ্ধ দেশ। আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতিতে নিবিড় চাষ হয়। কয়লা, তেল ও প্রাকৃতিক গ্যাস যথেষ্ট থাকায় শক্তি ও জ্বালানি উৎপাদনে ব্রিটেন উদ্বৃত্ত দেশ। ব্রিটেন থেকে রপ্তানি হয় শিল্পজাত পণ্য, যন্ত্রপাতি, জ্বালানি, রাসায়নিক, আলু, মাংস, দুগ্ধজাত পণ্য প্রভৃতি। আমদানি করে খাদ্য, ভোগ্যপণ্য, যন্ত্রপাতি প্রভৃতি। প্রশাসন ও সংবিধান। ব্রিটেনের শাসন ব্যবস্থা ধীরে ধীরে গড়ে উঠেছে এবং তা কোনো সংবিধান নির্ভর নয়। ব্রিটেনের সংবিধান সময়ের ব্যবধানে কিছু কিছু লিখিত হলেও অধিকাংশই প্রচলিত রীতি ও প্রথা নির্ভর।